হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব একজন বীর শহীদের গল্প। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ হওয়া এক বীর শহীদের গল্প। নোয়াখালী জেলার দ্বীপ উপজেলা হাতিয়ার পৌরসভা এক নং ওয়ার্ডে সরকুলাস গ্রামে জন্মগ্রহণ করেন জুন দুই হাজার চার সাল। নাম মোহাম্মদ Mahmudul Hasan Rizvi. পিতা মোহাম্মদ জামাল উদ্দিন একজন আশা সংস্থার একজন একজন ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে চাকরি করেন। চাকরির সুবাদে নোয়াখালী জেলার বিভিন্ন স্কুলে সে ছোটবেলা থেকে পড়াশোনা করে। রিজভী এবং রিমন দুই ভাই। এই দুই ভাইয়ের দুই ভাই মূলত দুই মেরুদণ্ডের। রিজভী ছোটবেলা থেকেই খুব শান্ত স্বভাবের ছিল, খুব নম্র ভদ্র এবং সবার সাথে মিশুক প্রকৃতির ছিল, সবাইকে যথেষ্ট সম্মান করত। কিন্তু ছোট ভাই রিমন অনেকটা দুষ্ট প্রকৃতিরই ছিল। যাই হোক, এই রিজভী বিভিন্ন স্কুল স্কুলে পড়াশোনা করেন। সর্বশেষ দুই হাজার বিশ সালে নোয়াখালী মাইজদি অবস্থিত পৌরকল্যাণ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি কমপ্লিট করেন। এসএসসি কমপ্লিট করার পরে আমরা জেনারেলি, আমি তার চাচা মোহাম্মদ দাউদুল ইসলাম, আমরা জেনারেলি তাকে ডাক্তারি পড়াশোনা করার জন্য সাজেস্ট করেছিলাম। কিন্তু ছেলেটা ইঞ্জিনিয়ার হওয়ার খুবই স্বপ্ন ছিল। তার স্বপ্ন ছিল সে ইঞ্জিনিয়ার হয়ে দেশ ও জাতির সেবা করবে। তারই সুবাদে লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটে দুই হাজার একুশ বাইশ সেশনে ভর্তি হয় এবং সেখান থেকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে তার অষ্টম সেমিস্টার কমপ্লিট করে। তাকে ঢাকায় ঢাকা উত্তরাতে মূলত তার ইন্টার্নি করার জন্য সেখানে তাকে পাঠানো হয় এবং তার মা সেখানে তাকে অবশ্যই মে মাসে সেখানে ভর্তি করে দিয়ে আসে। ছেলেটা অত্যন্ত মিশুক থাকার কারণে মে মাসে মাত্র অল্প কয়েকদিনে সেখানে তার অনেকগুলো বন্ধু বান্ধবকে বান্ধব তার হয়ে যায়। বন্ধুদের সাথে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করার জন্য সক্রিয় আন্দোলনে অংশগ্রহণ করেন। যদিও ইতিপূর্বে তার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই, সে মূলত কোনো পলিটিক্যাল পার্টির সাথে সংশ্লিষ্ট ছিল না। এবং আমরা যে চার ভাই আসলে আমরা বিভিন্ন কোনো দলের সাথে অতভাবে জড়িত না, যদিও এক একজন এক এক দলকে আমরা সমর্থন করতাম।
কিন্তু ছেলেটাও কোনো দলকে সে সমর্থন করতো না, যেহেতু এখনো বাচ্চা বয়স। তার স্বপ্ন ছিল, তার মা, সে তার বাবাকে সবসময় বলতো যে বাবা তুমি অনেক কষ্ট করে চাকরি করো, টাকা উপার্জন করো, এই যে আমার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট হয়ে গেছে, আমি চাকরিটা শেষ, আমি চাকরিটা পাওয়ার পরেই তোমাকে আমি অবসরে পাঠিয়ে দেব। গত ঈদে আমাদের সাথে আমাদের, আমি মাইজদীতে থাকি, আমাদের বাসায় আসছিল। সেখানে আমাদের এখানে একটা পার্ক আছে, সে পার্কে যায় এবং আমাদের সাথে অনেকগুলো ছবি, তার উদ্যোগে অনেকগুলো ছবি তোলা হয়। যে কাকা এভাবে ছবি তোলেন, এভাবে ছবি তোলেন, এভাবে ছবি তোলেন, বিভিন্ন অ্যাঙ্গেলে সবার সাথে ছবি তুলেছিলেন। জানি না, হয়তো বা স্মৃতি হিসেবে রেখে গেলেন। ঘটনাটা হলো দুই হাজার চব্বিশ সাল জুলাই মাস, আন্দোলনে এসে সক্রিয় ভূমিকা পালন করতেছে। আমরা জেনেও তাকে বাধা দিইনি, তবে তাকে সবসময় বলেছিলাম, বাবা সাবধানে থেকো, সাবধানতা অবলম্বন করো। বীর শহীদরা আসলে কখনো নিরাপদ আশ্রয় থাকে না, তারা সবসময় বুলেটের সামনে এগিয়ে যায়। এই বীর শহীদ জুলাই মাসের আঠারো তারিখ বৃহস্পতিবার সকালবেলা তার মায়ের সাথে কথা হয়েছিল। তার মাকে বলেছিল, মা ভয় পাবেন না, আমার জন্য দোয়া করবেন, আমরা ইনশাআল্লাহ বিজয় হব। আমরা সবাই বিভিন্ন জায়গায় কর্মরত আছি। আমার ভাই, ওর বাবা মোহাম্মদ জামাল উদ্দিন, উনি আশাতে চাকরি করেন, আমি সাজেদা ফাউন্ডেশনে চাকরি করি। জেনারেলি বৃহস্পতিবারে আমরা সবাই আবার বাসায় চলে আসি, বাড়িতে আসি। তো আমার বাসা আর আমার ভাইয়ের বাসা মোটামুটি দশ পনেরো কিলোমিটার দূরে। তো আমি জেনারেলি বৃহস্পতিবার একটু আর্লি চলে আসি। তো সেদিনও যথারীতি আমি পাঁচটার দিকে বাসায় চলে আসি। ছয়টার দিকে ওর মা আমাকে কল দিল যে রিজভী নাকি গুলি খাইছে ঢাকায়, তুই কই আসছ, তাড়াতাড়ি আয়, খুব কান্নাকাটি করতেছে। আমি ভেবেছিলাম জেনারেলি যে রাবার বুলেট অথবা সাউন্ড গ্রেনেডের কোনো অ্যাটাক হতে পারে।
তো আমি সাথে সাথে আমি বললাম যে ও আছে কোথায়, যে উত্তরাতে আছে, মানে স্পট স্পটটা কোথায় হলো। তো আমার আবার বড় ভাই, আমাদের মানে রিজভির জ্যাঠা শাহাবুদ্দিন ভাই, উনি আবার ঢাকা উত্তরাতেই চাকরি করেন। ওনাকে আমি কল করলাম, ভাইয়া কোথায় আছেন? বলে যে আমি বাসায় আছি। তো ওখান থেকে এই যে Crescent Hospital, Uttara Crescent Hospital, আমরা প্রথমত মূলত ও কোন হসপিটালে আছে হসপিটালের নামটাও জানতে পারিনি। এটা মূলত ঘটনা হচ্ছে যে কি, তার এক সহপাঠী ফোন করেছিল তার মাকে, পরবর্তীতে ওই নাম্বার আমরা আমি আবার কল দিয়েছিলাম। কলটা তখনই, কারণ ইন্টারনেট বন্ধ, সব কিছু বন্ধ, কল ওভাবে নেটওয়ার্কটা ডাউন, কল যাচ্ছিল না। তারপরে যেটা করা হয়েছিল যে আমরা আমি আমার ভাইকে কল করলাম যে ভাই উত্তরাতে যান, রিজভী আহত হয়েছে। আমাদের ধারণা ছিল যে রাবার বুলেট অথবা সাউন্ড গ্রেনেডের অ্যাটাকে খুব বেশি অত গুরুতর হবে না। তারপরে আমার ভাই শাহাবুদ্দিন উনি মোটামুটি এক ঘন্টার মধ্যে, কারণ ওখানে তখন গাড়ি ঘোড়া চলতেছে না, মানে সমস্ত অবস্থা তো খুব ক্রাইসিস, ক্রিটিক্যাল অবস্থা, তাই না? তারপরে আমার ভাই সেখানে হসপিটাল গেলেন, গিয়ে দেখলেন যে পরিস্থিতি ভালো না। আমার ভাই আমাকে কল দিলেন, তখন রাত মোটামুটি সাড়ে আটটা, আটটা বেজে গেছে। আমাকে আবার কল দিলেন যে রিজভির কন্ডিশন খুব ভালো না, তোরা তাড়াতাড়ি আয়। আমি ব্যাপারটা কিছুটা আঁচ পেয়েছিলাম, কারণ রাবার বুলেট বা সাউন্ড সাউন্ড গ্রেনেডের অ্যাটাকে এমনটা ভয়াবহ হওয়ার কথা নয়। তখন আমার আমি আমার বাইকটা নিয়ে আমার ভাইয়ের বাড়িতে, অর্থাৎ রিজভিদের মা বাবা যেখানে থাকেন সেখানে চলে গিয়েছিলাম। গিয়ে তাড়াতাড়ি ওনাদের জন্য একটা মাইক্রো সরি একটা অ্যাম্বুলেন্স ভাড়া নিলাম। আমার আবার পিঠে তখন একটা টিউমার অপারেশন, পরের দিন অপারেশন হবে, আমার পিঠে টিউমারে খুব প্রচণ্ড যন্ত্রণা করতেছিল। তো আমি আর ঢাকায় যাইনি, একটা অ্যাম্বুলেন্সে আমার ভাই, ভাবি, ভাতিজা, অর্থাৎ রিজভির ভাই রিমন এবং রিজভির ছোট বোন পাইজা এবং তার মামা, ওদেরকে দিয়ে আমরা একটা গাড়ি অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিলাম ঢাকায়।
এই অ্যাম্বুলেন্সটাও যখন যাচ্ছিল তখন বিভিন্ন জায়গায় পুলিশ ধরেছিল, কোথায় যাচ্ছেন অ্যাম্বুলেন্স, কেন, কী অবস্থা। আমরা আবার সেখানে রিজভীর মাকে অসুস্থ বানিয়ে, অসুস্থ বানিয়ে বলতে ওনাকে শুয়ে রেখে, ওনার অবশ্য উনি এমনিতেই অসুস্থ ছিল, জেনারেলি আবার এমনি কান্নাকাটি প্রচণ্ড, মানে খুব অসুস্থই ছিল। সে অসুস্থতাটাকে কাজে লাগিয়ে সেখানে বিভিন্ন জায়গায় দেখানো হয়েছিল যে এই হলো প্রবলেম। তারপরে তারা সেখানে গেল, কিন্তু তারা তাকে জীবিত আর পায়নি, কারণ রিজভী ততক্ষণে শহীদ হয়ে গেছে। স্বাধীন বাংলাদেশ দেখার যদিও স্বপ্ন ছিল, তবু তিনি স্বাধীন বাংলাদেশের একটা স্বপ্ন বুনে চলে গেলেন। স্বাধীনতা কেউ না কেউ ভোগ করবে হয়তোবা। বীর শহীদরা আসলে সুবিধা পায় না, তারা রক্ত দিয়ে তারা শহীদ হয়ে নিজের জীবনকে বাজি রেখে সেখানেই আনন্দ পায়। রিজভী অত্যন্ত নম্রভদ্র ছেলে ছিল। তার সহপাঠীরা তাকে অনেকটা স্নেহ করত, ভালোবাসত। পরিবারে আমাদের আমাদের আমরা চার ভাই, আমাদের ভাইদের মধ্যে সবচেয়ে বড় ছেলে, অর্থাৎ আমার বড় ভাইয়েরও মেয়ে বা আমারও আমাদের ছেলে, আমার ছেলে মেয়েও ছোটো, তো সব মিলিয়ে আমাদের ভাইদের মধ্যে সবার বড় ভাতিজা ছিল, বড় ছেলে ছিল। আবার ওর নানাদের বংশের মধ্যেও এই ছেলেটাই বড় বড় ছিল তাদের। তো নানাদের থেকে এবং দাদার পরিবার থেকে সবাই তাকে যথেষ্ট ভালোবাসত। সেও সবার আদরের ছিল, সবার সাথে মিশত ভালো, সবাইকে অনেক ভালোবাসত। আমাকে সেদিন ঈদের ঈদের সময় বলেছিল যে কাকা, আমি একটা চাকরি যদি পেয়ে যাই আপনার জন্য কি করতে হবে বলেন? আমি বললাম, বাবা আমার জন্য কিছু করতে হবে না, কারণ আমাকে আল্লাহ যথেষ্ট দিয়েছে, তোমার মা বাবার জন্য করবে। তার করার যে এটা, তার পরিবারের জন্য কিছু করার একটা মনস্তাত্ত্বিক ইচ্ছা যথেষ্ট ছিল, কিন্তু পরিবারের জন্য নয়, সে শুধু পুরো দেশের জন্য কিছু করে গিয়ে চলে গিয়েছেন। পুরো দেশকে ঋণী বানিয়ে গিয়েছেন, পুরো দেশের জন্য নিজের জীবনটা দিয়ে গেছেন। সেই স্বৈরাচারী হাসিনার ফ্যাসিস্ট নির্যাতনে যখন বাংলার মাটি, বাংলার প্রতিটি মানুষ যখন ক্লান্ত মুমূর্ষ, তখনই ওরা জেগে উঠেছিল। ওরা তখন আন্দোলন করে তাদের জীবন দিয়ে এদেশের মানুষকে রক্ষা করে গিয়েছিল। সে বীর বীর শহীদ মাহমুদুল হাসান রিজভীদের মতো শত শত ছেলে জীবন দিয়েছে। হাজার হাজার ছেলে আহত হয়ে কাতরাচ্ছে হসপিটালের বেডে। কেন জানেন? এ দেশকে ভালোবেসেছে বলে। তাদের একটাই অপরাধ, তারা এ দেশকে ভালোবাসে। এজন্যই সবাই এই শহীদদের জন্য দোয়া করবেন। আমরা সবাই শহীদদের জন্য দোয়া করি, শহীদরা যাতে শহীদি মর্যাদায় আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নেন। আমিন।